তোমাদের সাথে মায়াপুরের এই দোকানের কথা শেয়ার না করে থাকতে পারলাম না, তাই আজকের ভিডিওতে তোমাদেরকে এই দোকানের কিছু কথা বলবো। মায়াপুর গিয়েছিলাম কয়েকদিন হলো, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব করব করে করে আর করাই হচ্ছিল না। আজকে একটু সময় হলো, তাই ভাবলাম আজকেই শেয়ার করি। মায়াপুর মন্দিরের সামনেই এই দোকান, কতটা ডিস্টেন্স সেটা তো তোমাদেরকে ভিডিওতেই দেখালাম। আসল কথা হচ্ছে এই দোকানে আমরা দুদিন খেয়েছি, খাওয়ার কোয়ালিটি ভীষণ ভালো ছিল। এই দোকানের লাগোয়া কয়েকটা খাবারের দোকান ছিল, কিন্তু মনে হলো এই দোকানে ঢুকলাম একবার। তো দোকানটা দেখে সেরকমভাবে প্রথমে কিছু বুঝতে পারিনি, এতটা কিছু মনে হয়নি। তারপর যখন গেলাম, প্রথম দিন আমরা বিরিয়ানি খেয়েছিলাম। বিরিয়ানিটা যতটাই বলি না কেন সত্যি বলতে কম বলা হবে। মায়াপুরের অনেক ফেমাস দোকান আছে, তার মধ্যে থেকে কিন্তু আমার এটাই ভালো লেগেছে। এই বিরিয়ানির টেস্টও যেরকম, তার সাথে প্রচুর পরিমাণে কাশ্মীরি আছে, পনির আছে, সয়াবিন, আলু সব মিলিয়ে দারুণ ছিল খাবারটা। আর এই দোকানের বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু একাদশীর খাবারও পাওয়া যায়, তার সাথে নানান রকমের অনেক খাবার পাওয়া যায়। মায়াপুর আসলে অবশ্যই একবার শ্যামদার দোকানে এসো, অবশ্যই ভালো লাগবে। সকালের ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার অ্যাভেলেবেল আছে, অবশ্যই একবার ভিজিট করো এই।